এগুলো সিমেন্ট চলছে না দাদা? এটা কি সিমেন্ট এটা?
এটা সিমেন্টই, এমনি সিমেন্ট আপনার কালার দিয়ে মারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মিডিলে যে সানসেট, এই সানসেটটা আগে অনেকদিন। এখানে কি হচ্ছে দাদা? এখানে কি হবে?
এখানে জল পড়ার জন্য ইয়ে হচ্ছে, চেম্বার হচ্ছে।
আচ্ছা, জল রাখার জন্য।
জলটা বলতে টিনের ছাউনির জলটা আসবে না বর্ষার টাইমে, জলটা, হ্যাঁ জলটা এখান থেকে এদিক দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, সেটা এর মধ্যেই। আচ্ছা, সেই জায়গাটা করা হচ্ছে, অর্থাৎ এই ছাউনির টোটাল জলটা, বৃষ্টির জলটা নাকি?
হ্যাঁ, টোটাল জলটা, বৃষ্টির জলটা না।
কিন্তু বৃষ্টির জলের জন্য করা হচ্ছে, জলটা এসে এখানে পড়বে, দিয়ে একদম সামনের দিকে বেরিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। আর গত ভিডিওতে আমি এক নম্বর প্ল্যাটফর্মের অর্ধেকটার বেশি আপডেট দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি দু নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেই দু নম্বর প্ল্যাটফর্মের আপডেট দেবো, কতটা কি কাজ হয়েছে, কতটা কি কাজ বাকি আছে। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। ভিউয়ার্স, এটা হচ্ছে বড়গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্মের অর্থাৎ সাইনবোর্ড। আর এখানে দেখতে পাচ্ছেন বড় করে লেখাই আছে বড়গোপিনাথপুর। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ডটা, সেই সাইনবোর্ডটা অর্থাৎ এইরকমভাবে আছে। আর এক নম্বর প্ল্যাটফর্মে যে সাইনবোর্ড আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে এই অর্থাৎ এই ধার দিকে আছে। দুটো প্ল্যাটফর্মে যে দুটো সাইনবোর্ড যে আলাদাভাবে আছে, এটা কেন আছে আমি কিন্তু বলতে পারছি না, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, সেই জন্য এটা আলাদাভাবে লাগানো আছে। আর দেখতে পাচ্ছেন এই যে বড়গোপিনাথপুর যে দু নম্বর প্ল্যাটফর্ম, সেই দু নম্বর প্ল্যাটফর্মের অর্থাৎ শেষ প্রান্তে আমি একদম আছি। আর এই দিকটা চলে যাচ্ছে ময়নাপুর। আমি আস্তে আস্তে একদম সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল হচ্ছে ওই এক নম্বর প্ল্যাটফর্মের একটা লাইন, আর এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে, অর্থাৎ এখানেও একটা রেল লাইন হবে। আর এই দিকটা যদি দেখাই আপনাদেরকে, এই দিকে হচ্ছে এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম হবে, অর্থাৎ তিন নম্বর প্ল্যাটফর্মের এইদিকে একটা লাইন হচ্ছে। টোটাল এখানে তিনখানা কিন্তু লাইন থাকছে ভিউয়ার্স। আর এখানে দেখতে পাচ্ছেন যে দু নম্বর প্ল্যাটফর্মের এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এত এতটা পর্যন্ত একদম রেডি আছে, কিন্তু এই জায়গাটা কিন্তু ঢালাই হবে, সেই জন্য এই জায়গাটা দেখতে পাচ্ছেন ঢালাই এখনও হয়নি। এবং এই জায়গাটা মানে কি লেভেল একটা এই জায়গাটা করা আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে ইলেকট্রিক যে পোল, সেই পোল কিন্তু এখানে রেডি করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাটি কিন্তু জড়ো করা আছে, এখানে মাটিটা কিন্তু এখনও লেভেল করা হয়নি, যখন ঢালাই হবে আস্তে আস্তে লেভেল করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক যে লাইট, সেই লাইট কিন্তু এখানে রেডি করা হয়ে গেছে। হ্যাঁ, এই লাইটটা জ্বলে কিনা আমি বলতে পারছি না, রাত্রেবেলায় হয়তো জ্বলে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাটির ঢিপি, এটা কিন্তু একদম ঢিপি করা আছে। আর এই জায়গাটায় আরও কিন্তু এখানে যে ঢালাই হবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন পাইপ ফাইপ কিন্তু নামানো আছে। আর এটা হচ্ছে ইলেকট্রিক যে লাইট, স্ট্রিট লাইট প্ল্যাটফর্মের মধ্যেই আছে। আর আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র এগুলো সিমেন্ট চলছে না দাদা? এটা কি সিমেন্ট এটা?
এটা সিমেন্টই, এমনি সিমেন্ট আপনার কালার দিয়ে মারা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার দিয়ে করা হচ্ছে যাতে এই কালারের সাথে এটা মিশে যায়।
হ্যাঁ, তা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সাদা দিলে অসুবিধে কি কোথায়?
সাদা সাদাতে টালির সঙ্গে মেল খাবে না না।
মেল খাবে আর জিনিসটা খারাপও লাগবে।
হ্যাঁ, কিন্তু এই টালির কালারটা ঠিক আছে, মানে এই কালারটা আছে এরকম এরকম হয়ে যাবে লাল।
আচ্ছা আচ্ছা, এটা কি আর রং করা হবে?
না, এটাই তো হয়ে।
এইরকমই থাকবে?
হ্যাঁ,
আচ্ছা,
এই যাগুলো ঘোলাগুলো লাগছে এগুলো সব পায়ে উঠে যাবে সব।
সব পায়েতে উঠে যাবে।
হুম, ফুটোগুলো বন্ধ হয়ে যাবে।
আর আচ্ছা আচ্ছা, আর পালিশ পেপারে কি কোনো রকম করে কিছু করা হবে? লেবেলিং করা হবে না?
এ কি, এটাই তো টালি হয়ে গেল বাসন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটাও কিন্তু একটা ঢালাই হবে, তারও কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট লাইটের এই পোলটা রেডি করা আছে, না অর্থাৎ ইলেকট্রিক যে রেলের লাইনের যে পোল, সেই পোলের জন্য এটা রেডি করা আছে। আর পোলের সাইডে যে সাপোর্টিংটা থাকে সেটার জন্য এগুলো রেডি করা আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনও ঢালাই হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্রিট লাইট, সেই স্ট্রিট লাইটটা এটা রেডি করা হয়ে গেছে একদম। ওই এক নম্বর প্ল্যাটফর্মের আপডেট দিয়েছি, আর এখন আমি দিচ্ছি দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের একসাথে আপডেট। দেখতে পাচ্ছেন এই সাইডে, এই সাইডে যদি দেখাই আপনাদেরকে, এই সাইডে যদি দেখাই, এখানেও কিন্তু যে রেল লাইন, সেই রেল লাইন কিন্তু একদম রেডি করা আছে। এই সাইডে যে রেল লাইন, সেই রেল লাইন কিন্তু এখানে রেডি করা আছে। আর দেখতে পাচ্ছেন এখানে যে স্টিল লাইট, সেটাও কিন্তু একদম রেডি করা আছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মিডিলে যে সানসেট, এই সানসেটটা আগে অনেক দিন আগে ভিডিও করেছিলাম, সেটা তখন রেডি থাকেনি, এখন কিন্তু রেডি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সাইডে সানসেটটা কিন্তু রেডি করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এইদিকে, আর এই দু নম্বর প্ল্যাটফর্মে যে লাইন, সে লাইন কিন্তু এখনও রেডি করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বসার যে জায়গাটা, সেই বসার জায়গা এখানে কিন্তু ইট দিয়ে রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ইট দিয়ে কিন্তু বিভিন্ন বসার জায়গা কিন্তু রেডি করা হচ্ছে। আর এখানে টালি সমস্ত কিছু এখানে নামানো আছে। এখানে কি হচ্ছে দাদা? এখানে কি হবে?
এখানে জল পড়ার জন্য ইয়ে হচ্ছে, চেম্বার হচ্ছে।
আচ্ছা, জল রাখার জন্য।
জলটা বলতে টিনের ছাউনির জলটা আসবে না বর্ষার টাইমে, জলটা, হ্যাঁ জলটা এখান থেকে এদিক দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, সেটা এর মধ্যেই, আচ্ছা সেই জায়গাটা করা হচ্ছে, অর্থাৎ এই ছাউনির টোটাল জলটা, বৃষ্টির জলটা নাকি?
হ্যাঁ, টোটাল জলটা, বৃষ্টির জলটা, না তো তো জলটা যাওয়ার জায়গা নেই না।
আচ্ছা আচ্ছা, সেই চেম্বার কিন্তু রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে বসার জায়গা সেটাও কিন্তু একদম রেডি করা আছে। আর এখানে অজস্র টালি কিন্তু নামানো আছে, দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এখানে অজস্র টালি কিন্তু এখানে নামানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে টালি, এখানে অনেকগুলো থাক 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 দিয়ে সমস্ত টালি কিন্তু এখানে নামানো আছে, থাক থাক দিয়ে অনেক থাক থাক দিয়ে সমস্ত টালি কিন্তু এখানে নামানো আছে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এই যেখানেও যে ইলেকট্রিক কানেকশান, এটাও কিন্তু বৃষ্টির জলের জন্য করা হচ্ছে। জলটা এসে এখানে পড়বে, দিয়ে একদম সামনের দিকে বেরিয়ে যাবে। আর ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এখানে যে বৃষ্টির জলে যে কানেকশন, এটাও কিন্তু রেডি করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক, সেই ইলেকট্রিক্যালও যে কানেকশান, সেই কানেকশানও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পাইপগুলো ঢুকেছে, এখানে ইলেকট্রিক যে কানেকশান, সেই কানেকশান কিন্তু রেডি করা আছে। আর এই জলে যেই জায়গাটা একটু বলি, অর্থাৎ এই সানসেটের যত জল আছে সেই জল কিন্তু এসে এখানটা এই জায়গায় পড়বে এবং এই জায়গাতে যখন সমস্ত জল জমা হয়ে যাবে তখন এই যে পাইপটা আছে দেখতে পাচ্ছেন, এই যে পাইপটা, এই পাইপটা অর্থাৎ এধার দিকে সিস্টেম করা আছে, এই ধার দিকে বেরোবে। দেখতে পাচ্ছেন এই ধারে সিস্টেম করা আছে। এই জলটা যখন এসে এখানে পড়বে তখন এই পাইপ হয়ে সমস্ত জল কিন্তু এই সাইডে কিন্তু বেরিয়ে যাবে, দিয়ে একদম মাঠে নেমে যাবে। দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু এখানে রেডি করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সানসেটগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যে স্ট্রাকচার, খুবই মানে কি অসাধারণ একটা স্ট্রাকচার, কাজও কিন্তু একদম দুর্দান্ত চলছে, দুর্দান্ত গতিতে একদম কাজ করছে। আর কাজও একদম খুব সুন্দর একটা কাজ এখানে কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ। আর এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ঢালাই হবে। আর এখানে যে সানসেটটা আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এই জায়গাতেও কিন্তু বড় গোপীনাথপুর যে রেলওয়ে স্টেশন বা বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম কিন্তু এখানে কিন্তু লেখা হবে। এই প্ল্যাটফর্ম যদি এখানে লেখা হয়ে যায় তাহলে কিন্তু একদম দুর্দান্ত একটা লাগবে এই জায়গাটা। এই জায়গাটা প্ল্যাটফর্মের লেখা যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো কিন্তু এখানে লাগানো হবে, দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আমি এতটা পর্যন্ত আপডেট দিলাম, পরবর্তী আমি একদম এইখান থেকে এই দু নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্মে আপডেটটা দেবো। তাহলে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি একদম দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের যে কিছুটা আপডেট আজকের এই ভিডিওতে দিলাম। আপনারা যে ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই এরকম পাশে থাকুন, সাথে থাকুন এবং এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোন লোকেশন থেকে ভিডিওটা দেখলেন তা কিন্তু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।